বারো ভোল্টের ব্যাটারি একদম নতুন। এই যে দর্শক দেখাচ্ছি, এই দেখেন একদম ব্যবহারও হয় নাই। এই দেখেন, তো এইটাও ব্যাটারি, দেখি একটু।
হ্যাঁ,
ও এখানে ডাবল মানে ইয়া করা আছে। হ্যাঁ, এগুলো কত পিস কত করে পড়বো?
পার পিস একশো টাকা।
তারপরে এখানে ফুলঝাড়ু আছে,
এই যেগুলো এগুলো হচ্ছে মাত্র,
লাঠি সহ। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে যে পার পিস তিনশো চারশো,
এগুলো কত করে ভাইয়া? এই যে টেলিফোনগুলো ব্যায়ামের এগুলো এক কেজি টেবিল ফ্যান কত করিয়া?
এগুলো পার পিস একশো টাকা। পার এক কেজি একশো টাকা, মাত্র এক হাজার টাকা।
ও কাপড় চোপড়ের ব্যবহার করে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে পিস? পিস এগুলো বাইরের, সম্পূর্ণ বাইরের না?
পার পিস। হ্যাঁ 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 হ্যাঁ, জানালার ইয়ে এই এই
পাটি এগুলো কত করে ভাইয়া? হ্যাঁ, জানালার ইয়া আটকানোর জন্য। আচ্ছা, এই সেই ব্যায়ামের মাতুল, এটার দাম কত ভাইয়া? চার প্লাস কত?
মাত্র পাঁচশো টাকা, চব্বিশ ঘন্টা গরম না হলে ফেরত। এই যে দেখেন চার প্লাস,
চার প্লাস দেখি। হ্যাঁ, এটার দাম কত?
দেখছেন?
টেন্ডার থেকে আনছে, এই মাত্র টেন্ডার থেকে আনছে। এখনো এই দেখেন উনি খুলতেছে ভ্যাঙ্গারি ফুলের টপ।
ফুলের টাবার জন্য ব্যবহার করতে পারবেন, আজীবন আজীবন চলে যাবে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
এ গামবুট কত করিয়া? গামবুটের ভাই লাইট এটা তো পাঁচ কেজি ওজন হবে, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র মতো, নামাজ টামাজ পড়তে পারবে, সাংঘাতিক একটা মাল।
হ্যাঁ দেখি। আচ্ছা, ও ফায়ার এক্সটিংগুইশারের বোতলের নজেল, এটা কি সাবনার?
এখন নেওয়া যায় ওই যে বোতল। হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ আপনার জাতীয়।
সাবনার, হ্যাঁ, সুগন্ধি ছড়াই আর কাপড় ধোয়ার জন্য জাহাজ থেকে সংগ্রহিত।
হ্যাঁ, এটা পাঁচ
এগুলো কত পুরা লট বলেন?
পুরো লট হচ্ছে যে পনেরোশো টাকা।
ডেক্স এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে এক হাজার টাকা পার পিস, এক হাজার।
আচ্ছা, টিভি আছে, টিভিগুলো কি চলে?
বাক্সর ভাই চালু।
চালু আছে। কত?
হ্যাঁ, ফায়ার সুট, আগুন নিবারণ।
ফায়ার সুট, এগুলো হচ্ছে হ্যান্ড গ্লোভস, ফায়ারের হ্যান্ড গ্লোভস। আপনার অনেক সার কেটলি আছে, আর ওজন আছে তো অনেক।
হ্যাঁ, ছয়শো টাকা।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ চলতেছে।
ও বাতাস, সেই বাতাস। এই এই ফ্যান এগুলা দুই হাজার টাকা করে বলছিলেন।
হ্যাঁ, দুই হাজার টাকা।
ওই সাইড পিছনের সাইডটা দেখি।
দেখেন।
এই যে দর্শক দেখেন, একদম বাইরের, এবং আপনার এই যে ইয়াটা হয়েছে যে মেটালের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবির হাট শাহাবুদ্দিন ভাইয়ের দোকানে। এই যে আপনার আজকে টেন্ডার হয়েছে এই সমস্ত মালের, আর উনি সরাসরি জাহাজের টেন্ডারের মাল কিনে এনে ওনার ফুল ফিল আপ করে ফেলছে। আজ আমাদের সাথে আছে শাহাবুদ্দিন ভাই, আপনাদেরকে আজকে সম্পূর্ণ বিস্তারিত বলবে। আর এই দেখেন দর্শক, এই সব কিছু আছে, আপনারা যা যার যেটা মন চায় নিতে পারবেন। একদম নতুন ব্যাটারি, যার যেটা মন চায় শাহাবুদ্দিন ভাই থেকে নিতে পারবেন। দোকানে পুরো ফুল লোড।
হ্যাঁ
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ
হ্যাঁ, কয় পিস আছে ভাইয়া? চার পিস।
চার পিস।
হ্যাঁ, এগুলো কত বোল্ট কত ইয়া একটু দেখেন তো ভাইয়া। এই এগুলো বাইরের স্টেট। আচ্ছা, বারো ভোল্টের, তারপরে হচ্ছে আমার সতেরো দশমিক টু মিলি অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, একদম নতুন।
হ্যাঁ,
এই যে দর্শক দেখাচ্ছি, এই দেখেন একদম ব্যবহারও হয় নাই। এই দেখেন, তো এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা, বারো ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, পার পিস। হ্যাঁ হ্যাঁ, চার হাজার।
আচ্ছা, তারপরে এটা কি? এটা দেখি, এইটাও ব্যাটারি, দেখি একটু।
ওটাও ব্যাটারি। হ্যাঁ
ও এখানে ডাবল মানে ইয়া করা আছে। হ্যাঁ, এটা এটার প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে আপনার থেকে এই কিছু ভাইরাল ঝাড়ু আছে, ঝাড়ু ঝাড়ু। হ্যাঁ, এগুলো কত পিস কত করে পড়বো?
পার পিস, একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা, একটা লাড়ি সহ। হ্যাঁ, তারপরে এদিকে এদিকে ভাইয়া, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
এগুলো আপনি মেডিসিন, এগুলো আমি বুঝতেছি না কি মেডিসিন আজকে নিচ্ছি।
মেডিসিন। হ্যাঁ, যাই হোক,
আপনারা যদি এখানে একটু ছবি মারেন যে যদি পড়তে পারেন তো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগে পরে বুঝে শুনে তারপরে ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
হেলমেটগুলো কত করে পাইকারি ঠিক বলে দেন। হেলমেট
পার পিস ষাট টাকা, পার পিস ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, ষাট টাকা করে পার পিস।
পার পিস ষাট টাকা। দর্শক, পার পিস ষাট টাকা হেলমেট। আপনারা যারা শ্রমিকের, ও হ্যাঁ হ্যাঁ, এই শিল্পাতর যারা ব্যায়াম করেন, এগুলো কত করে কেজি?
ব্যায়াম ব্যায়ামের মালও আছে এখানে, ব্যায়ামের মাল আছে, ব্যায়ামের মাল আছে এখানে আছে, আরও আছে। এগুলো কেজি একশো টাকা, কেজি একশো টাকা।
কেজি একশো টাকা। আচ্ছা, তারপরে এখানে ফুলঝাড়ু আছে,
কেজি এগুলো এগুলো হচ্ছে মাত্র মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
লাড়িশো একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
আচ্ছা, বরাবর দাম দেন না ভাইয়া, একশো তিরিশ টাকা নাকি একশো? আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে যে পার পিস তিনশো চারশো এভাবে।
তিনশো চারশো টাকা করিয়া, পুলেট পুলেট বলের মতন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানেও আছে, এগুলো মনে হয় লাইটের জন্য ব্যবহার করে, ওয়েল। হ্যাঁ, এগুলো তারপরে এগুলো কত করে ভাইয়া? এই যে টেলিফোনগুলো পার পিস একশো টাকা।
এগুলো পার পিস একশো টাকা, পার পিস একশো টাকা।
দর্শক ওয়াশ টশ করে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে হ্যাঁ, এগুলো কি?
এই যে এখানে ব্যায়ামের মাল আছে,
এই যে ব্যায়ামের মাল। দর্শক যার যেটা লাগে শাহাবুদ্দিন ভাই দোকানে চলে আসবেন, লড়ে মাল কিনতে পারবেন। হুম, এগুলো শিল্পাতর, এগুলো কত করিয়া? ব্যায়ামের ব্যায়ামের এগুলো এক কেজি একশো টাকা।
ব্যায়ামের মাল পার এক কেজি একশো টাকা,
টেবিল ফ্যান কত করিয়া?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র। টু টোয়েন্টি না?
হ্যাঁ টু টোয়েন্টি, মাত্র এক হাজার টাকা।
টু টোয়েন্টি ফ্যান এক হাজার টাকা। এখানে আপনার থেকে অগণিত আছে, যার যেটা লাগবে মাথার লগে এগুলো মিলে সেট মিলে নিতে পারবো, কিংবা পাইকারি পাইকারিও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চেক করে চেক করে দিতে পারবো, চেক করে চেক করে দিব, চেক করে দিব।
চেক করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলো চেক করে দিবে দর্শক। আর এগুলো কি ভাইয়া? এদিকে এদিকে আসেন তো, ব্লিচ না?
এগুলো ব্লিচ, ব্লিচ কাপড় চোপড় দেওয়া কি ব্লিচ।
ও কাপড় চোপড়ের ব্যবহার করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে পিস? পিস
পার পিস আশি টাকা, পার পিস আশি টাকা।
পার পিস আশি টাকা। দর্শক যারা ওয়াশের কাজ করেন, কাপড়ের ধোয়ার কাজ করেন, তারা ইউজ করতে পারবেন। এগুলো বাইরের, সম্পূর্ণ বাইরের না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পার পিস পাঁচশো টাকা।
পাড়ি এগুলো কত করে ভাইয়া? কত বাই কত আছে জানেন?
এটা সম্ভবত পাঁচ ফিট, পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই বা সাত ফিট, পাঁচ বাই হ্যাঁ সাত ফিট।
ছয় সাত, হ্যাঁ পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
হ্যাঁ,
হুম, তাহলে কয় টাকা বলছেন?
মাত্র পাঁচশো টাকা, পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পাতিল পাটি, পাঁচশো টাকা মাত্র পাটি আপনারা নিতে পারবেন।
ছোটো আছে, ছোটোগুলা দাম কম, ছোটোগুলা পাবেন যে মাত্র চারশো টাকা।
হুম, চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, সব রেটেরই আছে, আপনারা হুম নিতে পারবেন।
হ্যাঁ পার পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, জানালার ইয়ে আটকানোর জন্য
জানালার ইয়ে হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত সাবুদ্দিন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, যাতে বৃষ্টি ইসলা না আসে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওটা জানালাতে লাগাইতে পারবে।
তারপরে এখানে দর্শক পিপি আছে, ভাই থেকে প্রচুর পরিমাণে পিপি আছে, গ্যাস মাস্ক আছে, আপনারা নিতে পারবেন কম রেটে। তারপরে এই এইটা দেখেন, ব্যায়াম করার জন্য যে আপনার আরামদায়ক জায়গার প্রয়োজন এবং আপনার ওইখানে মাতুল বিছাইতে হয়, এই সেই ব্যায়ামের মাতুল।
ব্যায়াম করার
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তো দর্শক আরও অন্য অন্য মাল আছে ভাইয়ের দোকানে, জায়গা নাই।
চার প্লাস মাত্র পাঁচশো টাকা।
চার প্লাস কত?
চব্বিশ ঘন্টা গরম না হলে ফেরত।
আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি চব্বিশ ঘন্টা গরম না থাকে ফেরত,
ওকে, চব্বিশ ঘন্টা গরম থাকতে হবে।
না থাকলে ফেরত দিতে পারবে।
হুম,
এই যে কার্টনে কার্টনে মাল আসছে, এই যে দেখেন চার প্লাস,
চার প্লাস দেখি। হ্যাঁ, এটার দাম কত?
দেখছেন কার্টন করা, এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হুম, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা গরম না থাকলে ফেরত,
ওকে ওকে,
একশো টাকা।
এগুলো কি ভাইয়া?
মানে বিভিন্ন রকমের কাপড় চোপড় মালামাল নিয়ে নামার জন্য বড় ব্যাগ একশো টাকা পার পিস, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও ওকে, ব্যাগ একশো টাকা পিস।
ওই যে দেখতেছেন ওয়াল প্যান, ওয়াল প্যান পনেরোশো টাকা, টেবিল ফ্যান এক হাজার টাকা।
এই যে এখানে প্রচুর পরিমাণে ওয়াল ফ্যান আছে, সবগুলো এক হাজার টাকা এক পিস, পিস পিস।
হ্যাঁ, না না ওয়াল হ্যাঁ পিস
হ্যাঁ, পিস একশো টাকা করে, এক হাজার টাকা করে, যে কটা নিতে পারেন।
ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান পনেরোশো, টেবিল ফ্যান এক হাজার।
ওয়াল ফ্যান পনেরোশো, টেবিল ফ্যান এক হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক, এখানে আরও ভাইয়ের থেকে আছে অন্যান্য মাল। ওই যে আপনার ইয়া স্প্রে করার বোতল আছে, এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আগুন নেভার, হ্যাঁ আগুন নেভানোর জন্য এগুলি হচ্ছে মাত্র, এটা হচ্ছে ছয়শো টাকা।
তো ফায়ার এক্সটিংগুইশারের বোতল আপনার কত করে এগুলো পিস? ছয়শো টাকা।
হ্যাঁ, বড়গুলো হচ্ছে যে মাত্র কোনো এক হাজার টাকা, বারোশো টাকা এভাবে আছে।
আচ্ছা আচ্ছা, তো এদিকে আসেন দর্শক, এই যে
এই যে ফ্যান আসছে মাত্র দেখেন, এগুলো এগুলো হচ্ছে দুই হাজার টাকা,
পুরো লট বলবেন। এই যে এখানে যতগুলা ফ্যান দেখেন, এগুলো সম্পূর্ণ মুভিং ফ্যান, আপনার দেওয়ালে ফিটিং করে বিক্রি ইয়া ব্যবহার করা হয়। আর ভাই টেন্ডার থেকে আনছে, এই মাত্র টেন্ডার থেকে আনছে, এখনও এই দেখেন উনি খুলতেছে ব্যাঙ্গারি থেকে।
এগুলো দুই হাজার টাকা করে পার পিস,
তো এগুলো কত করিয়া ভাইয়া?
পিস দুই হাজার টাকা পার পিস দুই হাজার টাকা।
পিস দুই হাজার টাকা করে, পিস দুই হাজার টাকা করে।
হ্যাঁ
তবে বেশি হাতে নিলে আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, এইটা সাবুদ্দিন ভাই, আমরা আমাদের নোয়াখালীর মানুষ, আপনারা টেনশন করবেন ইনশাল্লাহ। এই ছয় পাকা আয়ের ভাই, ছয় পাকা, পাঁচ পাকা, চার পাকা, এ তো অনেক ভালো ভালো ফ্যান।
পাঁচ পাকা ছয় পাকা, হ্যাঁ সাংঘাতিক ফ্যান এগুলো,
এগুলো সম্পূর্ণ বাইরের রাষ্ট্রের, দর্শক দেখে শুনে নিতে পারবেন।
ফুলের টাবার জন্য ব্যবহার করতে পারবেন, আজীবন আজীবন চলে যাবে, কিচ্ছু হবে না।
ফুলের টপ ফুলের টপ হিসেবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস তিনশো।
ওরে বাবরে, ফাইবারের তিনশো টাকা পিস।
হ্যাঁ, সেফটি গামবোর্ড মাত্র এক হাজার টাকা।
এ গামবুট কত করিয়া?
হ্যাঁ, সেফটি গামবোর্ড সামনে সামনে দিয়ে দেখেন সেফটি আছে, মাত্র এক হাজার টাকা।
গামবুট এক হাজার টাকা। দেখি, ও আচ্ছা, সেফটি আছে, এক হাজার টাকা গামবুট।
হ্যাঁ, হেলমেটগুলো পাঁচশো, হেলমেটগুলো পাঁচশো টাকা।
হেলমেট পাঁচশো। আচ্ছা, আজকে আপনাদেরকে ডাইরেক্ট লডের মাল দেখামু, আর শিপ থেকে নেওয়া কিন্তু মাল কিনতে দেখামু। ওরে ভাই, লাইট এটা তো পাঁচ কেজি ওজন হবে, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে দর্শক, আমি একটু একটু ফালাই দেখাই, এই দেখেন ভাঙে না, কীরকম ওজন কত, তাহলে পাঁচশো টাকা হয়েছে এই লাইটটার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর তারপরে একটু লাইফ জ্যাকেটটা দেখি,
তারপর এখানে লাইফ জ্যাকেট আছে, এই যে লাইফ জ্যাকেট। হ্যাঁ, লাইফ জ্যাকেটগুলো মনে করেন যে এই যে মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা লাইফ জ্যাকেট।
পাঁচশো টাকা না লাইফ জ্যাকেট? হ্যাঁ, এই রশি, রশির বান্ডিল কত করিয়া?
রশিগুলি একটা হিসাব করে দেওয়া যাবে।
আচ্ছা, একশো টাকা দুশো টাকা যা হয় দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা হিসাব করে দেওয়া।
এগুলো নারকেলের রশি, পাটি পাটি।
হ্যাঁ হ্যাঁ, পাটি, সাংঘাতিক পাটি দেখেন।
হুম, এই দেখেন ছোটো ফাটি আছে একটা, বা ছোটো একটা ফাটি নিয়ে দেখাই দর্শক।
হ্যাঁ,
এই দেখেন, একটু মেলেন তো ভাইয়া, এটা একটু মেলেন তো। এটা একটা জানালার মনে হয় ফাটি, নাহলে কিছু লেখার জন্য।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, দেখি একটু ঘুরান তো। হ্যাঁ, কি সুন্দর আপনার ব্যানারের মতন পাটি। এগুলো কত করে ভাইয়া? ছোটো বড় যা আছে দুইশো টাকা একশো টাকা, যে যেমনি পারে নিতে পারবো।
এটা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহাবুদ্দিন ভাই থেকে অগণিত মাল আছে। এই দেন যে শিবের লাইট, signal লাইট, signal লাইট আছে। তারপরে এই যে মাঝখানে সমুদ্রের মাঝখানে বাসার জন্য এগুলো ইউজ করা হয়। তো বহুত রকমের মাল আছে। তারপর জাহাজের এগুলো কি জানি না, এগুলো নিতে পারবেন শাহাবুদ্দিন ভাই থেকে। তারপর আমি সেফটি বেল্ট,
নামাজ টামাজ পড়তে পারবে, সাংঘাতিক একটা মাল।
হ্যাঁ দেখি, আচ্ছা পাটির মতন না,
নামাজ পড়ার জন্য সাংঘাতিক একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা ও নরম আছে বসার জন্য, মানে খুবই সুন্দর আরামদায়ক।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারবে, নামাজও পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামদায়ক, নামাজও পড়তে পারবে বা রান্না বান্না খাওয়া খাওয়ার সময় বেশি ইয়ে করে।
হুম হুম, হ্যাঁ, বিছে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
কত করে ভাইয়া? পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে। হুম,
এগুলো হচ্ছে গ্যাস অক্সিজেনের ইয়ে, এমার্জেন্সি কোনো রকমের এই যে অক্সিজেনের জন্য এমার্জেন্সি, এমার্জেন্সি ইয়ার মতো অক্সিজেন।
ও আচ্ছা, গ্যাস অক্সিজেনের মাস্ক, হ্যাঁ, যারা সেফটির জন্য ইউজ করে। ও আচ্ছা, ইমার্জেন্সি অক্সিজেন না।
হ্যাঁ, কোনো জায়গায় এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা পার পিস, পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? ওকে। তারপরে দর্শক ভাইয়ের দোকান, এগুলো বলেন ভাই, এগুলো বলেন আতলন।
এগুলো পার পিস একশো টাকা।
এগুলো কি ভাইয়া?
এগুলো ইয়ে আগুন নিভা যায় ওই যে বোতল।
ও ফায়ার এক্সটিংগুইশারের বোতলের নজেল, মাত্র একশো টাকা।
হ্যাঁ, নজর নজর একশো টাকা পার পিস।
ওকে।
এটা হারপিক
হারফিট, হুম, হারফিট কত?
মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, ক্লিন করার জন্য।
হ্যাঁ,
তারপর ওই ওগুলো লন। হ্যাঁ, এটা কি সাবনার?
এটা হচ্ছে হ্যাঁ আপনার জাতীয়।
সাবনার, হ্যাঁ, সুগন্ধি ছড়াই আর কাপড় ধোয়ার জন্য পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ,
ওকে, মনে হচ্ছে তিন কেজি হইব। তারপরে এখানে বহুত কিছু আছে।
তারপরে বিলিজ এখানেও আছে, এই যে বিলিজ।
ব্লিচ মানে ইয়া গ্লিসারিন মনে হয় ইয়া পরিষ্কার করার জন্য, কাপড় পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা।
ওকে, হ্যাঁ, তারপরে এটা কি?
এগুলো হচ্ছে একশো টাকা। যেরকম ময়লা হোক, যেরকম তেল জাতীয় জিনিস হোক, উঠে যাবে।
হুম, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্লিনার, আচ্ছা, মাত্র একশো টাকা।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ওয়াশ এটা মাত্র একশো টাকা।
ওকে, এগুলো হচ্ছে শাওয়ার, এগুলো হচ্ছে শাওয়ার বাইরের জাহাজ থেকে সংগ্রহিত।
হুম হুম,
এগুলো কত পুরা লট বলেন?
পুরো লট হচ্ছে যে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পুরা লটটা।
পনেরোশো টাকা শাওয়ারের লট। ওকে, তারপরে ডাস্টবিন দেখা যায় অনেক ফার্স্ট ডেস্ক, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে এক হাজার টাকা পার পিস, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে পিস, কেউ চাইলে নিয়ে ব্যবসা করতে পারো।
হ্যাঁ, পার পিস এক হাজার টাকা।
কেতলি, চার কেতলিগুলো কত?
হুম, সবগুলো টু টোয়েন্টি।
টু টোয়েন্টি কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলা কিছু আছে আটশো টাকা, কিছু আছে ছয়শো টাকা।
হ্যাঁ, তারপর বিভিন্ন রাষ্ট্রের ফ্ল্যাগ আছে আপনার থেকে, পতাকা আছে, এই পতাকাগুলো কত করিয়া?
পতাকা, পতাকাগুলো পার পিস পাঁচশো টাকা পড়বে।
পার পিস পাঁচশো টাকা করে।
হুম,
আচ্ছা, টিভি আছে, টিভিগুলো কি চলে?
বাক্সর হয়ে চালু।
চালু আছে, কত করিয়া?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হুম,
আপনার থেকে ওই লাইট, একই লাইট অনেকগুলো আছে, এগুলো কত হয়েছেন?
আছে, অনেক আছে।
পাঁচশো টাকা করে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। হুম,
তারপরে এখানে একটা ক্লিনার আছে, ওই আপনার এই এটাকে বলা হয় বেগম ক্লিনার।
বেগুন ক্লিনার
বেগম ক্লিনার কত করিয়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। টু টোয়েন্টি ভাইয়া।
হ্যাঁ, ফায়ার সুট, আগুন নেবানো
ওকে। ফায়ার স্যুট, এগুলো হচ্ছে হ্যান্ড গ্লোভস, ফায়ারের হ্যান্ড গ্লোভস আপনার, এগুলাতে আপনার হুম হুম পুরা সেট কত?
পুরা পুরা সেট মিলে দিব পাঁচ হাজার টাকা। পুরা সেট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এগুলো আমার বাংলাদেশি না, এগুলো সম্পূর্ণ বাইরের, এগুলো দুই নম্বরে করার কোনো সুযোগ নাই। দর্শক আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এই শাহাবুদ্দিন ভাইয়ের দোকানে এসে নিতে পারবেন। ওনার দোকানটা হয়েছে যে আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়া মাদামবিবির হাটে আপনার রাস্তার পূর্ব পাশে।
অরিজিনাল শিপের মাল।
অনেক সার কেটলি আছে, আর ওজন আছে তো অনেক।
হ্যাঁ, ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটার দাম কত ভাইয়া? ছয়শো টাকা। ওকে।
টু টোয়েন্টি চেক করেন।
শাহাবুদ্দিন ভাই, এটা ফ্যান চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, চলতেছে।
ও বাতাস, সেই বাতাস। এই এই ফ্যান এগুলা দুই হাজার টাকা করে বলছিলেন।
হ্যাঁ, দুই হাজার টাকা এটা।
ওই সাইড পিছনের সাইডটা দেখি।
দেখেন,
এই যে দর্শক দেখেন, একদম বাইরের, এবং আপনার এই যে ইয়াটা হয়েছে যে মেটালের, আপনার খুবই সুন্দর।
এই যে এটা এখানে
আর এই দেখেন, এটা বাংলাদেশি কোনো প্রোডাক্ট না, সম্পূর্ণ বাইরের। ওই মুভিং হচ্ছে। তো শাহাবুদ্দিন ভাই এই ফ্যানগুলি দুই হাজার টাকা করে বলছিল। কয় ফাঁকা জানে ভাইয়া?
সাত পাতা।
সাত পাকা। আর বাংলাদেশে যেগুলো সচরাচর পাওয়া যায় পাঁচ পাকা, চার পাকা পাওয়া যায়। এগুলো সেম কন্ডিশনের আপনার সাত পাকারও পাওয়া যাবে, তো এইটা পাওয়া যাবে না, এটা হচ্ছে বাইরের রাষ্ট্রের। ওকে, ঠিক আছে।